প্রথমে মাওলানা সাহেব কি বলছে উপরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষে তখন আমি কিছু বলছি।
জুম্মার দিনে আপনাদের গ্রামের একজন মুসলিম 25 বছরের যুবক ছেলে, ভালো করে ভাষাটা ফলো করুন, সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি মাথায় দিয়ে ছেলেটি জুম্মার নামাজ পড়তে উঠেছে মসজিদে। খুতবার সময় প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে ছেলেটি মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। আপনারা তাকে কি করবেন? বলুন, বলুন। আরে ভাই, বলুন না কিছু একটা। নামিয়ে দেবেন? আচ্ছা, ছেলেটি যদি নামতে না চায়, আদা রসুন বেটে দেবেন? ছেলেটার অপরাধ? মদ খেয়েছে না? মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই আপনারা তাকে বের করে দিলেন।
মাওলানা সাহেব একবারে উচিত কথা বলছেন, সঠিক কথা বলছেন।
ছেলেটি বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন। সত্যি, এই মুসলমানের বাচ্চা, মদখোরকে বের করে দিলে আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে। বাহ, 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 কি আজীব দুনিয়া! মদখোরকে বের করে দিলে মেরে, আর সুদখোরকে, জেনাখোরকে, ঘুষখোরকে দিলে তুমি মসজিদের সভাপতি সেক্রেটারি বানিয়ে।
মাওলানা সাহেব বক্তব্যগুলো শুনে আপনারা কি বুঝলেন? এই যে বক্তব্যগুলো দিল, এগুলো কিন্তু প্রতিটি সমাজে আছে যে সুদখোর, ঘুষখোর, হারামখোর এরা চালাবে মসজিদ মাদ্রাসা বা সমাজকে পরিচালনা করবে। হ্যাঁ, আর একটা যুবক ছেলে যে হারাম খাবারটা খেয়েছে, তার 40 দিন শরীরটা নাপাক হয়ে থাকবে। হ্যাঁ, তার জন্য তাকে কিন্তু ও যে নেশা করে গেছে, মদ খেয়ে গেছে, তার জন্য তাকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে। কিন্তু যে সুদখোর, হারামখোর, বেঈমান, হ্যাঁ, তাকে কিন্তু পাশে নিয়ে নামাজ পড়ে। এটা কিন্তু প্রত্যেকটি সমাজে এইরকম ধরনের এখন পরিচালনা হয়ে গেছে। কথাগুলো আপনাদের যদি ঠিক মনে হয়, তো অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে এর পরের ভিডিও।